আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি অনুশীলনী দুই দশমিক দুই এর এক থেকে দশ পর্যন্ত আলোচনা করেছিলাম। যারা ভিডিওগুলো দেখো নাই, প্লেলিস্টের মধ্যে ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট দেখে ভিডিওগুলো দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে এগারো থেকে পনেরো পর্যন্ত আলোচনা করে তোমাদের অনুশীলনী দুই দশমিক দুই এর অঙ্কগুলো শেষ করে দেবো। তো আমরা কথা না বলে অঙ্কগুলো শুরু করি। তো সবার প্রথম এগারো নম্বর যে অঙ্কটা আছে তা হচ্ছে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয়মূল্য নির্ণয় করো। ঠিক আছে, মানে চারশো টাকায় যদি আমরা বিক্রি করি তাহলে যত টাকা ক্ষতি হয়, যদি আমরা ওটা চারশো আশি টাকায় বিক্রি করি তাহলে তার কি তিন গুণ লাভ হয়। তো দ্রব্যটির ক্রয়মূল্য আমাদের নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা দ্রব্যটির ক্রয়মূল্য নির্ণয় করি। হম কোথায় গেল, এক সেকেন্ড, এই যে এগারো নাম্বার। ঠিক আছে, তো দেখো একশো একটি দ্রব্য চারশো টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয়মূল্য নির্ণয় করো। ঠিক আছে, এখন আমরা সমাধানের মধ্যে চলে আসি। তো সমাধানটা কি হবে দেখো, আমরা সবার প্রথমে ধরে নিব, মনে করি দ্রব্যটির ক্রয়মূল্য ক টাকা। ঠিক আছে, তাহলে চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় কত টাকা, ক বিয়োগ চারশো। ঠিক আছে, আমরা ধরে নিছি যে এটার ক্রয়মূল্য কত, ক টাকা, তাহলে চারশো টাকায় বিক্রি করলে তাহলে ক্ষতি হইব কত টাকা, ক বিয়োগ চারশো। আবার চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয়, এখন চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয় না। তো এখন আমাদের ক্রয় মূল্য কত ছিল ক, তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হচ্ছে চারশো আশি, তাহলে আমাদের বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য কি হইব লাভ, আর ক্ষতি কি হইব ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য না, এটা কি ক্ষতি। আর লাভের যেই সংখ্যাটা সেটা আমরা কি শিখছিলাম, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। ঠিক আছে, এখন প্রশ্ন মতে এই দুইটা কি সমান না, প্রশ্ন মতে কি সমান না, এই দুইটা সমান কেমনে হইব দেখো, তিন গুণ লাভ হয় না, তাহলে আমাদের ক্ষতির আর এইটা কি তিন গুণ লাভ কি হইব সমান হইব। এই যে দেখো আমি তোমাদের বুঝাই, তো যদি তোমরা না বুঝো, এই যে দেখো চারশো আশি মাইনাস ক, এটা কি, এটা হচ্ছে আমাদের লাভের পরিমাণ। তো আমাদের ক্ষতি হয় কি, ক্ষতি হয় কত টাকা, ক বিয়োগ চারশো। ঠিক আছে, এটা কি তিন গুণ লাভ হয় না, তাহলে এটা যদি আমাদের ক্ষতি হয় তাহলে এখানে কি হইব তিন গুণ লাভ হইব না, তাহলে এটার সাথে আমরা কি গুণ করতে পারি, তিন গুণ করতে পারি। ঠিক আছে, তাহলে এটা যদি আমরা তিন গুণ করি তাহলে আমাদের কি লাভ আর ক্ষতি কি হয়ে যাবে, সমান সমান হয়ে যেত। তো এখন আমরা যদি তিন গুণ করে দিই, যে এবার এখানে দেখো চারশো আশি বিয়োগ ক তিন গুণ ক মাইনাস চারশো, এখন দেখো চারশো আশি মাইনাস ক, এখন তিন ক এর সাথে গুণ করো কি হইব তিন ক, তিন চারশোর সাথে গুণ করো তিন চারা কত বারো, মানে কত বারোশো। এখন দেখো এখানে এখানের পর থেকে আমি যদি তোমাদের করাই দিই চারশো আশি বিয়োগ ক সমান সমান তিন ক মাইনাস বারোশো। ঠিক আছে, এখন দেখো এখানে চারশো আশি যোগ অবস্থা, এ পাশে আসলে কি হইব? বিয়োগ, আর এখানে তিন ক আছে যোগ অবস্থা, যদি এই পাশে আসে কি হইব? বিয়োগ হইব। তাহলে এই পাশে আছে কি মাইনাস ক মাইনাস কি তিন ক, আর এখানে মাইনাস বারোশো মাইনাস কত? চারশো আশি। এখন মাইনাস বারোশো মাইনাস চারশো আশি করলে কত হইব? মাইনাস ষোলোশো মাইনাস চার ক। এখন আমরা এই যে দেখো মাইনাস চার ক, এখানে কত? মাইনাস ষোলোশো। এখন আমরা দুই পাশ থেকে মাইনাস বাদ দিতে পারি, তাহলে কি থাকে? চার ক সমান সমান কত? ষোলোশো। এখন চার ক সমান সমান ষোলোশো, চারিপাশে গুণ, এই পাশে গেলে কি হইব? ভাগ। এখন ষোলোশো আশি রে তুমি চার দিয়ে ভাগ করলে কত পাইবা? চারশো বিশ। তো আমরা সুতরাং দ্রব্যটির ক্রয় মূল্য কত পাইলাম? চারশো বিশ টাকা। ছিল আমাদের এগারো নম্বর। এখন আসো বারো নম্বর অঙ্কের মধ্যে। একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? ঠিক আছে, তো আমরা দশ পার্সেন্ট ক্ষতিতে কত টাকায় বিক্রয় করছি? ছয়শো পঁচিশ টাকায়। তো এখন আমরা দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য কত হইব? অবশ্যই একশো বিয়োগ দশ, কত টাকা? নব্বই টাকা, যেহেতু আমাদের ক্ষতি হয়েছে। তাহলে দেখো বিক্রয় মূল্য যদি নব্বই টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা হইব? একশো টাকা, কারণ আমরা নব্বই টাকা দিয়া বেচছি কিন্তু কিনছিলাম কত টাকা দিয়া? একশো টাকা দিয়ে। তো বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? একশো টাকা। তো এখন দেখো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হইব? এই যে একশো বাই নব্বই না, একশো বাই নব্বই টাকা। এখন দেখো আর আমরা বেচছিলাম জানি কত, বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য কত হইব? তো গুণ কত হইব? ছয়শো পঁচিশ। ঠিক আছে, তো এবার তুমি যদি করো তাহলে দেখো কত হয়, তাহলে এটা হইব ছয় হাজার দুইশো পঞ্চাশ, ছয় হাজার দুইশো পঞ্চাশ বাই নয়। এটা তুমি যদি ভাগ করো তাহলে একটা মান আসবো, ঠিক আছে। এটা তুমি ক্যালকুলেটর দিয়ে দিবা, এই যে ছয় হাজার দুইশো পঞ্চাশ ভাগ দিবা কত দিয়া? নয় দিয়া। তারপর দেখো আবার দশ পার্সেন্ট লাভ, এখন যদি দশ পার্সেন্ট লাভ করে তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হইব? দশ পার্সেন্ট লাভ করতে চাই তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হইব? একশো দশ টাকা। একশো বিয়োগ যোগ একশো যোগ দশ মানে কত? একশো দশ টাকা। এখন ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হয়? একশো দশ টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত? এই যে উপরেরটার মতো সেম একশো দশ বাই কত? একশো। ঠিক আছে, তাহলে দেখো ক্রয় মূল্য ছয় হাজার দুশো পঞ্চাশ বাই নয় টাকা হলে বিক্রয় মূল্য কত হইব? তো আমরা যদি ছয় হাজার দুইশো পঞ্চাশ নয় দিয়ে ভাগ করি, সাপোজ ছয় হাজার দুইশো পঞ্চাশ ভাগ কত? নয় সমান সমান কত আছে? ছয়শো, আচ্ছা ছয়শো চুরানব্বই দশমিক চার চার। তাহলে এই যে এটা দেখো এটা হয় ছয়শো চুরানব্বই দশমিক চার চার টাকা। ঠিক আছে, তো এখন এই যে এটা ছয়শো চুরানব্বই দশমিক চার চার না, তাহলে এটা কি হইব? এটার সাথে কি হইব? গুণ অবস্থা হইব।
ছয়শো চুরানব্বই দশমিক চার চার, ঠিক আছে? এটা এইভাবে দিছে, তোমরা চাইলে কি যে এইভাবেও লিখতে পারো। এখন বাকিটা তোমরা করে লও, আমি যদি ক্যালকুলেটারে দেখাই তাহলে দেখো একশো দশ ভাগ কত একশো গুণ হইব ছয়শো চুরানব্বই দশমিক চার চার, তাহলে দেখো কত হয় সাতশো সাতশো তেষট্টি দশমিক সামথিং একটা আসে। তো এটার মান হয় সাতশো তেষট্টি দশমিক কিছু একটা। তো তুমি যদি ছয় হাজার আটশো পঁচাত্তরে নয় দেওয়া ভাগ দাও দেখবে কত আসবে, সাতশো তেষট্টি আসবে, ঠিক আছে? তো তোমরা চাইলে এইভাবে কি ক্যালকুলেটারে করে নিতে পারো। তো এখন আসো তেরো নম্বর অঙ্কে। মাইশা বিশ টাকা ধরে পনেরো মিনিট সরি পনেরো মিটার লাল ফিতা ক্রয় করলো। বিশ টাকা দিয়ে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করছে। ভ্যাটের হার চার টাকা, মানে একশো টাকা চার টাকা ভ্যাট দিতে হয়। সে দোকানিকে পাঁচশো টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিবেন? ঠিক আছে, তো আমরা সবার প্রথম কি লিখবো, বিশ টাকা ধরে পনেরো মিটার ফিতার ক্রয় মূল্য কত টাকা হইব? তিনশো টাকা, কারণ এক মিটার ফিতার দাম কত? বিশ টাকা, তাহলে পনেরো মিটার দাম কত? বিশ গুণ পনেরো মানে কত? তিনশো টাকা। দেখো একশো টাকায় ভ্যাট দিতে হয় কত? চার টাকা, তাহলে এক টাকায় ভ্যাট দিতে হইব কত? চার বাই একশো, চার বাই একশো, ঠিক আছে। তো তুমি এমনি এমনও লিখতে পারো, অথবা কি তুমি লিখতে পারো একশো টাকায় ভ্যাট দিতে হয় চার টাকা, তাহলে তিনশো টাকায় ভ্যাট দিতে হইব কত টাকা? তিন গুণ চার কত টাকা? বারো, ঠিক আছে। তুমি চাইলে এমনও লিখতে পারো, অথবা তুমি দেখো এক টাকায় ভ্যাট দিতে হয় কত? চার বাই একশো, এক টাকা ভ্যাট দিতে হইব কত? চার বাই একশো। যদি আমাদের একশো টাকা চার টাকা হয় তাহলে তিনশো টাকা কত হইব? অবশ্যই তিন চার বারো টাকা ভ্যাট দিতে হইব, ঠিক আছে। আমাকে চার বাই একশো গুণ কত দিবা? তিনশো, তাহলে কত? শূন্য শূন্য কাটা, তিন চার কত? এইভাবে কত আসবে? বারো টাকা। তাহলে দেখো ফিতা ক্রয় করতে মোট খরচ, দেখো ওর ফিতা কিনছে তিনশো টাকার, আর আলাদা করে ভ্যাট দিছে কত টাকা? বারো টাকা, তাহলে কত টাকা? তিনশো বারো টাকা, ঠিক আছে। তিনশো বারো টাকা তার কি হয়েছে? খরচ হয়েছে। আর দোকানিরে কত টাকা দিছে? পাঁচশো টাকা। এখন পাঁচশো বিয়োগ তিনশো বারো কত হয়? একশো আটাশি। তাহলে দোকানি তারে একশো আটাশি টাকা ফেরত দিব, ঠিক আছে। তো তোমরা আশা করি এটা বুঝতে পারছো। তারপর চোদ্দ নম্বর অঙ্কে, চোদ্দ নম্বর অঙ্কটা কি ছিল? চোদ্দ নম্বর অঙ্কটা হচ্ছে মিস্টার রায়, মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতীয় শূন্য দশমিক ছয় তিন রুপি হয় তবে ভারতীয় তিন হাজার রুপির জন্য বাংলাদেশি টাকা কত টাকা প্রয়োজন হবে, ঠিক আছে? মানে বলছে যে এক টাকার লেগা ভারতীয় রুপি হচ্ছে শূন্য দশমিক ছয় তিন টাকা, তবে ভারতীয় তিন হাজার রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন, মানে আমরা ভারতীয় তিন হাজার রুপি নিবো, এখন বাংলাদেশের কত টাকা দিয়ে তিন হাজার রুপি নিতে পারবো। তো দেখো ভারতীয় শূন্য দশমিক ছয় তিন রুপি সমান কি বাংলাদেশি এক টাকা, তাহলে ভারতীয় এক রুপি সমান কি হইব এক ভাগ শূন্য দশমিক ছয় তিন না, আর কত নিবো তিন হাজার নিবো না, তো ভারতীয় তিন হাজার রুপি কি হইব, তাহলে গুণ কত হইব তিন হাজার, ঠিক আছে? তো তোমরা যদি এটা ক্যালকুলেটারে করি আমি তোমাদের দেখাই, এক ভাগ এক ভাগ শূন্য দশমিক ছয় তিন সমান কত আসছে, যতই আসছে গুণ কত দিব আমরা তিন হাজার, একক দশক শতক হাজার। এই যে দেখো আমাদের কত আসে চার হাজার সাতশো একষট্টি দশমিক নয় শূন্য। এই যে দেখো, তো সুতরাং চার হাজার ছয়শো চার হাজার সাতশো একষট্টি দশমিক নয় শূন্য টাকা, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর দেখো পনেরো নম্বরটা এই অধ্যায়ের আমাদের লাস্ট অঙ্ক আমাদের। তাহলে এই অধ্যায়টার এই পনেরো নম্বর করার পর আমাদের অধ্যায়ের অঙ্কগুলো শেষ। তো দেখো নীলিমা একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুশো পঞ্চাশ টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম এক লক্ষ আশি হাজারের আয়কর শূন্য টাকা, পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা। নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? মানে সে একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন মানে তার মাসিক বেতন হচ্ছে বাইশ হাজার দুশো পঞ্চাশ টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম এক লক্ষ আশি হাজার মানে বার্ষিক মোট আয়ের মানে সে বার্ষিক যত টাকা আয় করছে মোট তার এক লক্ষ আশি হাজারের আয়কর শূন্য টাকা, মানে এক লক্ষ আশি হাজারের আয়কর শূন্য, কিন্তু পরবর্তীতে তো বেশি, শুধু এক লক্ষ আশি হাজারের জন্য শূন্য, পরবর্তী টাকার উপর আয়করের দশ পার্সেন্ট টাকা মানে হার মানে দশ পার্সেন্ট নীলিমা কর বাবদ টাকা পরিশোধ করেন। মানে আমি আমি ধরো মাসে দশ লাখ টাকা ইনকাম করি, কিন্তু আমার দশ লাখ টাকার উপর আমার আমার ভ্যাট দিতে হয় না, আমার শুধু ভ্যাট দিতে হয় কত জানো, মানে আমার এক লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আমার ছাড়, মানে এই টাকার উপর কি আমার ভ্যাট দেওয়া লাগবে না, কিন্তু পরবর্তী যত টাকা লাগবো তত টাকা কি আমার ভ্যাট দিতে হবে। সাপোজ আমি যদি দশ লাখ টাকা কামাই, দশ লাখ আমার ইনকাম, তার মধ্যে এক লক্ষ আশি হাজারের ভ্যাট দিতে হয় না, কিন্তু আমার কত ভ্যাট দেওয়া লাগবো, আমার দেখো আট আট লাখ বিশ হাজারের উপর ভ্যাট দেওয়া লাগবো না, ঠিক আছে? তো আমার আগে বের করতে হবে যে নীলিমা কত টাকা মাসে কামায় বা পুরা সম্পূর্ণ বছরে তার কত টাকা ইনকাম হয় আর তার মধ্যে কত টাকার মধ্যে তার ভ্যাট দেওয়া লাগে, ঠিক আছে? তো এটা ইজি অনেক অঙ্কটা দেখো। সমাধান, এক বছর সমান কত মাস, বারো মাস। তো দেখো এক মাসের বেতন কত বাইশ হাজার দুশো পঞ্চাশ টাকা, তাহলে বারো মাসের বেতন কত হবে বাইশ হাজার দুশো পঞ্চাশ গুণ বারো, দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা, ঠিক আছে? দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো, এনে একটা শূন্য বেশি হইব, কি লিখছে বলো দিদিরা, ঠিক আছে। তো দেখো তাকে ওই যে আমি যে একটু আগে তোমাদের বললাম কীভাবে কর দেওয়া লাগবে, তো তাকে কর দিতে হয় দুই লক্ষ সাতষট্টি হাজার বিয়োগ কত এক লাখ আশি হাজার, মানে তার সাতাশি হাজার টাকার উপর কি দিতে হয়, কর দিতে হয়, ঠিক আছে। এখন একশো টাকায় কত টাকা দেওয়া লাগবো, একশো টাকায় তার কর দিতে হবে দশ টাকা, তাহলে এক টাকায় কত দশ বাই একশো, আর সাতাশি হাজার টাকার উপর কত, তো সাতাশি হাজার টাকার উপর কত আট হাজার সাতশো টাকা, ঠিক আছে। তো এই অঙ্কটা অনেক ইজি ছিল, তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমরা লাস্টের ক্যালকুলেশনটা কিভাবে করবা, এক গুণ সাতাশি হাজার ভাগ কত একশো, তো তোমরা শূন্য শূন্য কাইটা দিবা, তাহলে কত আইব সাতাশি হাজার টাকা, ঠিক আছে, আট হাজার সাতশো টাকা, ঠিক আছে। মানে তার আট হাজার সাতশো টাকা কি দিতে হইব, কর দেওয়া লাগবে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। না না দাঁড়াও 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 দাঁড়াও, তার তো আটশো সত্তর টাকা কর দেওয়া লাগবে না, একশো টাকায় দশ টাকা, হ্যাঁ এখানে একটা শূন্য বেশি আছে, ওখানে যারা টাইপ করছে তার একটা শূন্য বেশি দিয়ে দিচ্ছে, তো কোনো সমস্যা নেই। দেখো তার যদি সাতাশ হাজার টাকা থাকে, হ্যাঁ হ্যাঁ তাহলে তার আটশো সত্তর টাকা হইব। এই যে দেখো এখানে আটশো সত্তর টাকা তার কর দেওয়া লাগবো, আট হাজার সাতশো না, আটশো সত্তর টাকা তার কি দেওয়া লাগবো, কর দেওয়া লাগবো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে একটা শূন্য মিস্টেক ছিল, তোমরা বাকিটা ক্যালকুলেশন করে নিও। যাই হোক, তোমরা আশা করি অঙ্কটা বুঝতে পারছো, আর না বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।